এই তাবরিয়া উপসাগরের পাশে, তাবরিয়া উপসাগরের পাশে আরো 7টি শহর আছে। 7টি শহরের মধ্যে 1 নম্বর শহর হচ্ছে গাজা, দ্বিতীয় নম্বর শহর হচ্ছে ফিলিস্তিন, তৃতীয় নম্বর শহর হচ্ছে সিরিয়া। যে সিরিয়ার একটা জায়গা আছে গোতা, গইন ওয়া ত গুলতা, গোতা, কিতাবের মধ্যে আসতেছে গোতা। যেই গোতাটা হচ্ছে ইমাম মেহেদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম মেহেদি রাদিয়াল্লাহু তাআলা আন সেখান থেকে আবির্ভাব ঘটবে। এই সিরিয়ার গোতা নামক জায়গা থেকে হযরতে ইমাম মেহেদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে জিহাদের ডাক দিবে, বলেন সুবহানাল্লাহ। আর সেখানের আরেকটা পার্শ্বস্থ জায়গার নাম হচ্ছে তাবরিজ। সেই পার্শ্বস্থ আরেকটা জায়গার নাম কি? আমি এখন যেই শহরগুলোর নাম বলতেছি সেগুলো হচ্ছে তাবরিয়া উপসাগরের পার্শ্বস্থ শহর। তাবরিয়া উপসাগরের পার্শ্বস্থ শহর একটা হচ্ছে গাজা, দ্বিতীয় নম্বর ফিলিস্তিন, তৃতীয় নম্বর সিরিয়ার গোতা, যেখান থেকে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশ ঘটবে, যেটা হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহাদ কায়েম করার জন্য মূল কেন্দ্র হবে, সেন্ট্রাল পয়েন্ট হবে এই গোতার মধ্যে। চতুর্থ নম্বর হচ্ছে তাবরিজ। এই তাবরিজটা আপনারাও চিনেন। এই তাবরিজ হযরতে ইমাম আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি যিনি মসনবী শরীফ লিখেছেন, এই মসনবী শরীফের লেখকের নাম হচ্ছে হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। এই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি উনি একদিন ওনার বাড়ির সামনে কিতাব বিনি করতেছে, পড়াশোনা করতেছে। পড়াশোনা করতে করতে হঠাৎ করে একজন পাগল বেশে একজন মানুষ এসে বলতেছে, হে ব্যক্তি, ই হামা চিস্ত। হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি যখন পড়াশোনা করতেছে তার লাইব্রেরির মধ্যে, সে পাগল বেশে ছদ্মবেশে এসে হযরতে জালালউদ্দিন রুমিকে বলতেছে ই হামা চিস্ত, মানে এগুলা কি? কে বলতেছে? ওই পাগল ছদ্মবেশী ব্যক্তিটা বলতেছে ই হামা চিস্ত, এগুলা কি? তখন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই ব্যক্তিকে দেখে খুব রাগান্বিত হয়ে গেলেন, কারণ তাকে দেখতে তেমন সুন্দর নাই, তার পোশাকের মধ্যে তেমন সুন্দর পোশাক নাই, মাথায় যে একটা পাগড়ি বাঁধছে সেটাও ছেঁড়া, দেখার মধ্যে পাগলের মতো লাগতেছে। তো হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছে ইহামা চিজ তু নমিদানি, যে আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ, কথা বলেন, আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ। এই কথা বলতে দেরি নেই, হঠাৎ করে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির এই লাইব্রেরির মধ্যে হঠাৎ করে ধাও করে আগুন ধরে গেছে। আগুন যখন ধরে গেছে, হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওই ছদ্মবেশী পাগলকে বলতেছে ই হামা চিজ, এগুলো কি, এগুলো কি? তখন ওই পাগল বেশি ছদ্মবেশী ব্যক্তিটা বলতেছে তু নমি দানম, যে এটার খবর নিয়ে তোমার লাভ কি?
এটার খবর নিয়ে জালালউদ্দিন রুমি বলতেছে, ওই পাগল ছদ্মবেশী ব্যক্তিকে লাইব্রেরির কথা যখন প্রশ্ন করলেন এগুলা কি, জালালউদ্দিন রুমি বলতেছে আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ কি? তখন হঠাৎ করে যখন লাইব্রেরিতে আগুন ধরে গেছে, ফের জালালউদ্দিন রুমি প্রশ্ন করতেছে ই হামাচিস এগুলো কি? তখন সেই পাগল ছদ্মবেশী ব্যক্তিটা বলতেছে এগুলো তোমার জানার দরকার কি? বলেন সুবহানাল্লাহ। হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেছে আমি বেহুশ হয়ে গেলাম। তখন সেই পাগল ছদ্মবেশী ব্যক্তিটা চলে গেল। চলে যাওয়ার পর হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি যখন হুঁশ আসছে, হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলতেছে আমি তো মানুষ চিনেছি ঠিক, কিন্তু একটু দেরি হয়ে গেল। আমি তো মানুষ চিনেছি ঠিক, আমি তো মানুষ চিনেছি ঠিক, কিন্তু একটু দেরি হয়ে গেল। যখন হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির লাইব্রেরি আগুন দিয়ে পুড়িয়ে ফেললো, সে সাগরের মধ্যে সমস্ত কিতাব ফেলে দিল। হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন ওই ছদ্মবেশী ব্যক্তিটাকে খোঁজার জন্য। যেতে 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 গভীর অরণ্যের মধ্যে চলে যাওয়ার পর দেখলো ওই পাগল ছদ্মবেশী ব্যক্তিটা বাঁশি বাজাচ্ছে। কি বাঁশি বাজাচ্ছে? বাঁশি বাজা অবস্থায় হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিটির কদমের মধ্যে পড়ে গেলেন, বলেন হুজুর আমি ভুল করলাম, আমি বেয়াদবি করলাম, আপনি আমাকে একটু ক্ষমা করে দেন, আপনি আমাকে একটু ক্ষমা করে দেন। তখন হযরতে শামসুদ্দিন তিবরিজ, আমি তিবরিজ শহরের পরিচয় দিতে গিয়ে এই কথাটা বললাম, যিনি হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব, যিনি হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব শামসুদ্দিন তিবরিজ, তিনি বাঁশি বাজানো অবস্থায় যখন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কদমের মধ্যে পড়ে গেলেন, হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির কানের মধ্যে বাঁশির একটা মুখ দিলেন, আর একটা মুখ দিয়েছেন হযরতে শামসুদ্দিন তিবরিজের মুখের মধ্যে। আরও সুন্দর সুরে যখন বাঁশি বাজাচ্ছেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছে আমি আবার বেহুশ হয়ে গেলাম। বেহুশ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন শামসুদ্দিন তিবরিজের এই অলৌকিকীয়তের কারণে আল্লাহ পাক আমাকে এমন জ্ঞান দান করলেন, আমি মুখ দিয়ে যা বলি তা কবিতা হয়ে যায়, আমি মুখ দিয়ে যা বলি তা কবিতা হয়ে যায়। আমার দুইজন ছাত্র পিছনে পিছনে শুধু দৌড়ায় আমার মুখ দিয়ে কি বের হয় সেটা লেখার জন্য। তো কিতাবের মধ্যে আসতেছে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি যে মসনবী শরীফ লিখেছেন, এই মসনবী শরীফ হচ্ছে আল্লাহর কোরআনের পর, রসুল পাকের হাদিসের পর পৃথিবীর মধ্যে অনবদ্য একটি কিতাবের নাম হচ্ছে এই মসনবী শরীফ। এই মসনবী শরীফ যে কেউ পড়াতে পারে না, যে কেউ বুঝতেও পারে না, যে কেউ বোঝাতেও পারে না। এখন বর্তমান সময়ের মধ্যে জালালউদ্দিন রুমির এই মসনবী শরীফ না বুঝে অনেকেই জালালউদ্দিন রুমিকে পাগল বলেছেন, অনেকেই জালালউদ্দিন রুমিকে নাস্তিকও বলেছে। কারণ এই শেরগুলোতে এত বেশি রাজ আছে, এত বেশি গূঢ় রহস্য আছে, সেই গূঢ় রহস্যগুলো যে কেউ বুঝতে পারে না। জালালউদ্দিন রুমি বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পীর সাহেব শামসুত তাবরিজের দোয়ায় আল্লাহ পাক আমাকে এত বেশি নিয়ামত দান করেছেন, আমার জুবান থেকে যা বের হয় তা ওই মসনবী শরীফের এক একটা কালাম হয়ে যায়। পেয়ারা মুসল্লিনে কেরাম, ওই যে তাবরিয়া উপসাগরের পার্শ্বস্থ কয়েকটি শহরের নামের মধ্যে একটা নাম হচ্ছে তিবরিজ। পেয়ারা মুসল্লিনে কেরাম, এই কথাগুলো আমি বলতেছি এজন্য, এই তিনটা প্রশ্ন করার পর কিতাবের মধ্যে আসতেছে, সর্বশেষ কিতাবের মধ্যে আসতেছে এই দজ্জালের আত্মপ্রকাশ কিভাবে ঘটবে, এই দজ্জালের আত্মপ্রকাশ কিভাবে ঘটবে কিতাবের মধ্যে আসতেছে। সর্বপ্রথম এই দজ্জাল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওই বৈঠকের মধ্যে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা মনে রাখো, তোমাদের কাছে শেষ জামানার মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুভাগমন করবে, আর সেই ইমাম মেহেদীর নাম হবে আমার নাম, ইমাম মেহেদীর বাবার নাম হবে আমার বাবার নাম, ইমাম মেহেদীর বংশ হবে আমার বংশ। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমার নবীর নামের মধ্যে একটা নাম হচ্ছে আহমদ। আমার নবীর পিতার নাম ছিলেন আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নিজের নাম হবে আহমদ, আর বাবার নাম হবে আব্দুল্লাহ। তার মানে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো নাম হবে কি? আহমদ বিন, কথা বলেন না, আহমদ বিন আব্দুল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমার নবী বলতেছে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা মনে রাখো, শেষ জামানার মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ওর নাম হবে আহমদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, আর সেই ইমাম মেহেদী আমার বংশধর হবে। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসতেছে সেই ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম দজ্জালের আত্মপ্রকাশ যখন ঘটবে, 40 দিনের ভিতর সমগ্র পৃথিবী সায়ের করবে। এমত অবস্থার মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার চারপাশে যখন তওয়াফ করবে, কার চারপাশে? কাবার চারপাশে যখন তওয়াফ করবে, তখন কাবার তওয়াফকারী মুসলমানরা চিনে ফেলবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন কাবার তাওয়াফকারী মুসলমানরা বলবে, হে ইমাম মেহেদী, হে ইমাম মেহেদী, তুমি অথবা আপনি আমাদেরকে একটু বায়াত গ্রহণ করুন। তখন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, হে দুকাদার মুসলমান, হে বেঈমান মুসলমান, তোমাদেরকে আমি বায়াত গ্রহণ করাতে পারবো না, কারণ তোমরা ইতিপূর্বে দজ্জালের কথা শুনে ঈমান কমজোর করে তোমরা দজ্জালের সাথী হয়ে গেছো। ইতিমধ্যে মুসলমানদেরকে মুসলমানরা গলা কাটলো। এই জন্য পেয়ারা মুসলমান কেরাম, আপনি সমগ্র পৃথিবীর মধ্যে এখন দেখুন, আমেরিকা ইসরায়েলকে উস্কানি দিচ্ছে, কিন্তু ডাইরেক্ট ফিল্ডে নাই, আসেনি?
ডাইরেক্ট ফিল্ডে নাই। আবার ওইদিকে রাশিয়া ইরানকে উস্কানি দিচ্ছে, ডাইরেক্ট কিসে নাই? ফিল্ডে নাই। তার মানে হচ্ছে এমন একটা সময় আসবে, আমার নবী বলতেছে, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, তোমরা মুসলমান, তোমরা দোকাদার মুসলমান, তোমাদেরকে বায়াত গ্রহণ করাতে পারবো না। তার মানেটা হচ্ছে কি? তার মানেটা হচ্ছে কি, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, তোমরা এমন বেঈমান মুসলমান যে বেঈমানি করে এক মুসলমান আরেক মুসলমানের সাথে দ্বন্দ্ব লাগিয়ে এক মুসলমান আরেক মুসলমানের গর্দান কাটেছ, আমি তোমাদেরকে কি করতে পারবো না? বায়াত গ্রহণ করাতে পারবো না। এই কথা বলে হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার জায়গায় সিরিয়ার জমিনে চলে যাবেন। কোথায়? পেয়ারা মুসাল্লিন কেরাম, এই কথা বলে শেষ করছি। সিরিয়ার জমিনে, বর্তমান সিরিয়া, সিরিয়ার রাজধানী দামেস্ক, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে চলে যাবে।